Joy Maa Sarada দেবী। সবাইকে নমস্কার। আজ আমরা শুনব শ্রীমা সারদা দেবীর অমৃত বাণী। ভগবান যখন ডাকেন তখন একদিন না একদিন তাঁর কাছে গিয়ে পৌঁছাতে হবে, বলেছেন মা সারদা দেবী। মায়ের এই বাণীতে রয়েছে অগাধ শান্তি, অটুট আশ্বাস। জীবনের পথে যত বাধা আসুক না কেন, মা বলেন, যদি অন্তর থেকে ডাকো, মন দিয়ে পথ চলো, তবে ঈশ্বরের সান্নিধ্যে একদিন না একদিন আসবেই। মা আরও বলতেন, ভক্তি থাকলে ঈশ্বর দূরে থাকেন না, সাধন করো, সব ঠিক হবে। Joy Maa Sarada দেবী।